বর্তমান সময়ে কিন্তু সাইবার ক্রাইম বা অনলাইনের যে প্রতারণা বা অপরাধ, এটা কিন্তু অনেকাংশে বেড়ে গিয়েছে এবং আপনারা সবাই জানেন সবচেয়ে বেশি সাইবার ক্রাইম হয় এই মোবাইল ফোন দিয়ে। সো আপনার নিজের মোবাইল ফোন বা স্মার্টফোন যেটাই বলি না কেন, এটা ব্যবহার করার ক্ষেত্রে আপনার কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। আজকের ভিডিওতে সেরকম পাঁচটা পয়েন্ট নিয়ে কথা বলবো এবং আমার মনে হয় সবারই উচিত এটা একটু ফলো করা। এখন এক নম্বরে যেটা সবার করা উচিত, আপনি পুরোনো ফোন ব্যবহার করেন, মানে কারোর কাছ থেকে কিনে অথবা একটা নতুন ফোন কিনেই ব্যবহার করেন, যেটাই হোক না কেন, সবসময় ট্রাই করবেন ফোনের IMEI যে নাম্বারটা আছে সেটা যেন আপনার জানা থাকে। নতুন ফোন কিনলে তো কোনো সমস্যাই নেই, ফোনের প্যাকেটেই কিন্তু IMEI নাম্বার আপনি পাবেন। জাস্ট প্যাকেট যদি বাসায় থাকে তাহলে ওকে, আর যদি আপনি পুরনো ফোন কিনেন এবং আপনার কাছে প্যাকেট না থাকে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, সরাসরি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন এবং এখানে গিয়ে ডায়াল করবেন star hash zero six hash. এটা ডায়াল করা মাত্রই কিন্তু আপনি আপনার ফোনের স্ক্রিনে ফোনের IMEI নাম্বারগুলো দেখতে পাবেন। যদি আপনার ফোন ডুয়েল সিমের হয় তাহলে দুটো IMEI থাকবে। আর এই star hash zero six hash এটা কিন্তু আইফোন হোক কিংবা অ্যান্ড্রয়েড হোক, যে কোনো ফোনেই আপনি পাবেন, মানে যে কোনো ফোনের ক্ষেত্রেই আপনি যদি এটা ডায়াল করেন তাহলে আপনার ফোনের IMEI নাম্বার দেখতে পাবেন। এখন বলি এই IMEI নাম্বার আপনার কেন লাগবে। কোনো কারণে যদি আপনার মোবাইলটা হারিয়ে যায় এবং সেই মোবাইল দিয়ে যদি কোনো অপরাধ হয়, মানে কোনো ক্রাইম হয়, তাহলে কিন্তু মোবাইলটা যেহেতু আপনার ছিল, আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন। বেশিরভাগ মানুষ আমরা যেটা করি না সেটা হচ্ছে মোবাইল হারিয়ে গেলে থানায় কোনো রিপোর্ট করি না। এটা চিন্তা করি যে হয়তো ফোনটা আর ফেরত পাবো না, শুধু শুধু পুলিশে রিপোর্ট করে কি হবে। কিন্তু আপনার উচিত আপনাকে থানায় গিয়ে একটা জিডি করে রাখা। আর এই জিডি করতে গেলে কিন্তু ওখানে IMEI নাম্বারটা মেনশন করতে হয়। সো অবশ্যই এই আপনার স্মার্টফোনের IMEI নাম্বার বের করে সেটা দরকার হলে একটা কাগজে লিখে কোনো একটা জায়গায় রেখে দিবেন। এরপর দুই নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে Sim card. আমাদের মাঝে অনেকেই আছেন, দেখা যায় যে নিজের এনআইডি দিয়ে অনেক মানুষকে Sim card হয়তো তুলে দিয়েছেন, মনে করছেন যে একটা সিম কার্ডই তো দিয়েছেন, তেমন কোনো সমস্যা তো নেই। কিন্তু এখানে সমস্যা আছে, কারণ যদি কখনো ওই ব্যক্তি, মানে যাকে আপনি Sim card কিনে দিয়েছেন আপনার এনআইডি দিয়ে, সে যদি কোনো ক্রাইম করে তখন কিন্তু ওই সিমের মালিক হিসাবে আপনি ধরা খাবেন। আবার ঠিক উল্টোভাবেও আপনি যদি এমন কোনো Sim card ব্যবহার করেন যেটা অন্য কোনো ব্যক্তির এনআইডি দিয়ে তোলা এবং সেই ব্যক্তি যদি কোনো কারণে কোনো অপরাধ করে, তখন দেখা যাবে যে তার সিম কার্ডগুলো কই কই আছে, কারা কারা ব্যবহার করছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেক ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন। সো সবসময় ট্রাই করবেন নিজের এনআইডি দিয়ে কিংবা নিজের বাবা মা অথবা ভাই বোন, মানে পরিবারের কারো এনআইডি দিয়ে তোলা Sim card ব্যবহার করতে, অন্যথায় অন্য কোনো Sim card কখনোই ব্যবহার করবেন না। আর কখনো যদি আপনার নিজের এনআইডি দিয়ে তোলা কোনো Sim card হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে যেটা করবেন, ওই সিম কোম্পানির যে কাস্টমার কেয়ার আছে সেখানে গিয়ে আপনার সিমটা আবার তুলে নেবেন অথবা ওই সিমটা ব্লক করে দিবেন। আর এরপর তিন নম্বরে যে পয়েন্টটা আছে সেটা শুধুমাত্র স্মার্টফোন ব্যবহারকারীর ক্ষেত্রে প্রযোজ্য, কারণ বাটন ফোনে কোনো জিমেইলের দরকার হয় না। আমাদের মাঝে কিন্তু অনেকেই আছেন যারা বন্ধুবান্ধব কিংবা যারা একটু ফোন নিয়ে বেশি বোঝে তাদের কাছ থেকে জিমেইলটা খুলে তার নিজের ফোনে ব্যবহার করেন কিংবা অন্য একজনের জিমেইল নিজের ফোনে লগ ইন করে সেটা ব্যবহার করেন। এটা কখনোই করবেন না, কারণ আপনি যদি আপনার ফোনে অন্য কারো জিমেইল ব্যবহার করেন তাহলে সে কিন্তু আপনার অনেক তথ্যই তার ফোন থেকে দেখে নিতে পারে, অথবা কেউ যদি আপনাকে একটা জিমেইল খুলে দেয় তাহলে আপনার জিমেইল কিন্তু নিরাপত্তা ঝুঁকিতে থাকে, কারণ যে ব্যক্তি আপনার জিমেইল খুলে দিয়েছে সে কিন্তু আপনার জিমেইলের পাসওয়ার্ড এবং অনেক কিছুই জানবে। খুব সহজেই আপনি কিভাবে নিজের জিমেইল নিজেই খুলবেন সেটার উপর আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে স্ক্রিন লক। অনেকেই আছেন ফোনে কোনো স্ক্রিন লক ব্যবহার করেন না, কিন্তু এটা খুবই জরুরি একটা জিনিস। আপনি অবশ্যই আপনার ফোনের স্ক্রিন লকে পিন, প্যাটার্ন, ফিঙ্গারপ্রিন্ট যেটাই হোক না কেন যে কোনো একটা লক ব্যবহার করবেন। আপনার স্মার্টফোনে যদি যে কোনো একটা লক দেওয়া থাকে তাহলে আপনার ফোনটা যদি কখনো চুরি হয়ে যায় কিংবা হারিয়ে যায়, অন্তত সে আপনার যেসব ইনফরমেশন আছে, মানে আপনার ফোনে আপনার জিমেইল থাকে, আপনার ফেসবুক থাকে, আপনার ইমো অ্যাকাউন্ট থাকে, আপনার বিকাশ থাকে, অনেক কিছুই কিন্তু থাকে, সে কিন্তু এগুলো কিছুই অ্যাক্সেস করতে পারবে না যদি আপনার ফোনটা শুধুমাত্র স্ক্রিন লক দেওয়া থাকে। হয়তো সে ফোনটা ফরম্যাট করে ব্যবহার করতে পারবে, কিন্তু সে কিন্তু কোনো কিছু অ্যাক্সেস করতে পারবে না। সো অবশ্যই ফোনে আপনি স্ক্রিন লক ব্যবহার করবেন। এখন সর্বশেষ এবং পাঁচ নাম্বারে যেটা আছে সেটার জন্য চলে যাবেন আগে আপনার ফোনের সেটিংসে। সেটিংসের ওপরে যে সার্চ অপশনটা আছে ওখানে গিয়ে সার্চ করবেন Find my device, এবং সবার ওপরে দেখতে পাবেন Find my device বলে একটা অপশন আসবে, এটার ওপর ট্যাপ করবেন এবং এখান থেকে Find my device যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন ইউজ Find my device, এটা অন করা আছে। আপনার এখানে যদি এটা অফ করা থাকে তাহলে অবশ্যই এটা অন করে নেবেন। এই Find my device on করা থাকলে যেটা হবে, আপনার ফোন যদি কখনো হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় তাহলে আপনার ওই ফোনে থাকা যে জিমেইলটা সেটা যদি আপনি অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করেন, মানে কোনো ফোন কিংবা কম্পিউটার থেকে লগ ইন করেন, তাহলে কিন্তু আপনার হারিয়ে যাওয়া ফোনের লোকেশন দেখতে পাবেন। আর চোর যদি সেটা অফ করে দেয় তাহলে লাস্ট লোকেশনটা দেখতে পাবেন। তো আপনি যদি পুলিশে কমপ্লেন করেন, মানে যদি থানায় জিডি করেন, সেক্ষেত্রেও কিন্তু এটা অনেকখানি হেল্প করবে যে লাস্ট কোথায় ফোনটা দেখা গিয়েছিল, একটা ক্লু পাবেন। আর এছাড়াও এই ফাইন্ড my ডিভাইসের মাধ্যমে আপনার হারিয়ে যাওয়া কিংবা চুরি হয়ে যাওয়া ফোনটা আপনি দূর থেকেই কিন্তু ডিলিট করে ফেলতে পারবেন, মানে অনেকটা ফরম্যাট দেওয়ার মতোই। সেক্ষেত্রে যে ব্যক্তি আপনার ফোন চুরি করেছে সে কোনোভাবেই কিন্তু আপনার কোনো রকমের কোনো তথ্য পাবে না। আর এই চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া ফোন কিভাবে খুঁজে বের করতে হয় সেটার উপরেও আমার ভিডিও দেওয়া আছে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। হোপফুলি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে আসবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।